আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে আবারও নতুন একটি সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো এটি কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আপনাদের যাদের চূড়ান্ত আপডেট সাজেশনের পিডিএফ ফাইলটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের এই সাজেশনটি নিয়ে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে এই সার্কুলারটি দেখিয়ে দিই। তো আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন চাকরির সার্কুলার এবং বিভিন্ন চাকরির গুরুত্বপূর্ণ তথ্য পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো এখানে আপনাদের যে পদটি দেওয়া আছে এখানে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং এটি কিন্তু সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন গাড়ি চালকে নিয়োগ করা হবে। এখানে 67 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 16তম গ্রেডের ক্ষেত্রে এখানে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 15তম গ্রেডের ক্ষেত্রে এখানে ভারী গাড়ি চালানোর বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন গাড়ি চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এখানে আপনারা যারা 3 জানুয়ারি 2018 সালে অলরেডি যারা আবেদন করেছিলেন এই সার্কুলারটিতে, তাদের পুনরায় আবার আবেদন করার প্রয়োজন নেই, তাদের সেই আবেদনটি কিন্তু বহাল থাকবে। এবং এখানে যারা আবেদন করতে ইচ্ছুক এখানে যে লিঙ্ক দেওয়া আছে দেখতে পাচ্ছেন www.ansarvdp.gov.bd, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন। তো এই আবেদনটি শুরু হবে 14 তারিখ 10 মাস 2025 সাল এবং আবেদনটি শেষ হবে 3 তারিখ 11 মাস 2025 সাল। তো এখানে আপনাদের বয়স নিচে এখানে দেখতে পাচ্ছেন 13 তারিখ 10 মাস 2025 সাল, এই তারিখের মধ্যে আপনাদের 18 থেকে 32 বছর বয়সের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং আপনাদের চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সাজেশনটি নিয়ে নিতে পারবেন। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।